গুড মর্নিং বন্ধুরা, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কি ভিডিও বানাচ্ছি। তো দেখো, আমি সকাল সকাল চলে এসেছি, মাঠে চলে এসেছি তো খড় বানতে। এখন সকাল পাঁচটার সময় আমি চলে এসেছি খড় বানতে। যা গরম পড়েছে তাই সকাল পাঁচটার সময় আমি চলে এসেছি, তার কারণ দুপুরে আসা মুশকিল আছে। তো তাপমাত্রা বেড়েছে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা বেড়েছে, ভাবতে পারছো বন্ধুরা? তোমরা কেমন আছো বলো? আশা করি খুব একটা ভালো নেই, জানি এত গরম পড়েছে। আর তোমাদের দিকে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের দিকে প্রচণ্ড গরম পড়েছে, তাই সকাল সকাল আমি খড় বানতে এসেছি। তো আমার একটা দরকারে যাওয়ার, মানে মেয়েকে নিয়ে ডাক্তারখানা যাব, তোমরা সবই দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমেই। দেখো, গ্রামে থাকা মানে কাজ করতেই হবে। দেখো প্রচণ্ড রোদে খরায় প্রচুর বনি যে তোমাদেরকে দেখাওয়ার জন্য আমি এসব করছি, আরে না, তোমাদেরকে আগেই বলেছি আমি যা করি তোমাদের সঙ্গে শেয়ার করি, যা কিছু করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি, সব জিনিসটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা ভাবোনি গ্রামের মেয়েরা সব কিন্তু পারে, বাড়ির কাজ পারে, মাঠের কাজ পারে, বাচ্চা সামলাতে পারে, সব পারে। কষ্ট করে আমরা কষ্ট করি, ঠিক আছে। তাছাড়া কষ্ট না করে কিষ্ট কী করে মিলবে বন্ধুরা, সেটা বলো তো তোমরা। তোমরা যাদের শহর বাজারে মানে বাড়ি আছে তাদের তো এইসব কাজ করতে হয় না। তো আমরা গ্রামে বাস করি, আমরা সবই পারি, নাচও করতে পারি, গানও করতে পারি, স্টাইলও মারতে পারি, ঠিক আছে। তোমরা ভাবোনি যে এইসব বলছে তার কারণ ভিডিওটা করার জন্য বলছে, আরে না। তারপর দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি তেল পাম্পকে। তেল পাম্প মানে গাড়ি কম একটু তেল ছিল, তো তাই ভরে নেব। তো ওখান থেকে যে দেখো তেল পাম্পটা, আমার মেয়ে, আমি আর ভাসুরের ছেলে, আর এটা আমার ভাসুরের মেয়ে মজা আছে। দেখো আমরা যাচ্ছি, আর তারা বলছে কাকি যদি ফোনটা কেউ নিয়ে নেয় না, আর এত বাতাস দিচ্ছে কি বলবো তোমাদেরকে। আর আমার মেয়ে আমার ককর কলে বসে আছে, আমার মেয়েকে দেখো। তারপর দেখো ডাক্তারখানায় পৌঁছে গেছি, আসে দেখছি প্রচুর ভিড়, এখানে সব বসে আছে, আর আমরাও মোটামুটি লাইন পেয়ে গেছি। আর দেখো কিউট বাচ্চাটা কেমন তাকিয়ে আছে আমার দিকে। এই ডাক্তারবাবুটা খুব ভালো, ভীষণ ভালো ওষুধ দেয়, কিন্তু আসল কি বলতো, আমরা অনেক দূর থেকে এসেছি তো, কিন্তু এত ভিড় হয় ওই জন্য আসতে আসতে খুঁজি না। তো মেয়ের অসুবিধা, পেটে ব্যথা, তো ভীষণ খারাপ লাগছে, ওই জন্যে আসতে হলো। অনেক লোক ছিল বলে কথা বলতে পারিনি, তাই ভয়েসটা আমি তোমাদেরকে বলে শোনালাম।
ভয়েসটা দিতে পারিনি, তার কারণ ও ওখানে।
তারপর আমার মেয়ে দেখো টাটা করছে। আর আর আমাদের লাইন ছিল বারো জনের পর লাইন ছিল, বললে ছেড়ে দেবে কিন্তু বলবো না। তো এখানে একটু বসে আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে, আমি বেরিয়ে গেছি। দেখো আমি ডাক্তারবাবুর গাড়িটাকে চলে এসেছি। তো আমি ভাবছি যে আমাদের কবে একটা গাড়ি হবে, আমার খুব চিন্তা, কে বলছি আমি কবে গাড়ি নিতে পারবো। ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, অনেকটাই যেতে হবে। এখানে ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করে।